বাংলাদেশ সেনাবাহিনীর কিছু কর্মকর্তার বিরুদ্ধে গুম ও খুনের অভিযোগে বিচার প্রক্রিয়া শুরু হওয়াকে স্বাগত জানিয়েছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার ভোরে এক ফেসবুক স্ট্যাটাসে তিনি এই মন্তব্য করেন। স্ট্যাটাসে তিনি লিখেন, দেশপ্রেমিক সেনাবাহিনীকে গর্বের জায়গায় দেখতে চায় মানুষ, কিন্তু দুঃখজনকভাবে কয়েকজন সদস্য ও মানবাধিকার এই আইনের প্রতি অসম্মান দেখিয়েছেন। তিনি দাবি করেন, এই অপরাধীরা ছিলেন ফ্যাসিস্ট সরকারের প্রতিপক্ষ নিধনের সহযোগী, তবে পুরো সেনাবাহিনী নয়, অপরাধের দায় কেবল ব্যক্তির উপরে বর্তায়, এই বার্তা তিনি দেন। জামায়াত আমির আরও জানায়, অভিযুক্তদের সেনা হেফাজতে রাখা হয়েছে এবং সেনাবাহিনীর স্বচ্ছ বিচার প্রক্রিয়ায় সহযোগিতা করছে। আমরা আশা করি নিরাপরাধ কাউকে হয়রানি করা হবে না আর দোষীরা শাস্তি পাবেন, এমন প্রত্যাশাও জানান ডাক্তার শফিক। বিশ্লেষকরা বলছেন, সেনাবাহিনী নিজেই যখন এমন কঠিন সিদ্ধান্ত নেয়, সেটি প্রমাণ করে গুম খুনের দায় এখন আর চাপা থাকছে না।